জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র জনতার আত্মপ্রকাশ করতে যাওয়া রাজনৈতিক দলের নাম ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলাম এর নেতৃত্বে থাকছেন। শীর্ষ পদে থাকছেন আখতার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। জনগণকে সাথে নিয়ে দেশের উন্নয়নে একসাথে কাজ করতে চান দলের নেতারা। সাদি মাহমুদের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরিবর্তিত প্রেক্ষাপটে ছাত্র জনতার সমন্বয়ে গঠিত দল আসতে যাচ্ছে রাজনীতির মাঠে। শুক্রবার মানিক মিয়া এভিনিউতে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করবে দলটি। এর আগেই ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি হিসেবে নতুন দলের নাম ঘোষণা করা হয়েছে। তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা নাহিদ ইসলাম দলটির আহ্বায়ক হিসেবে থাকছেন। জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব ও ডাকসুর সাবেক নেতা আক্তার হোসেন নতুন দলটির সদস্য সচিব হিসেবে থাকছেন।
যে তারুণ্যের নেতৃত্বে ডান বাম বাইনারির বাইরে এসে যে মধ্যমপন্থী রাজনীতির সূচনার কথা আমরা বলেছি, বাংলাদেশের স্বার্থের রাজনীতির কথা বলেছি, বাংলাদেশের একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতির কথা আমরা বলেছি, বাংলাদেশের মানুষের যে পলিসি নির্ভর যে রাজনীতির কথা আমরা বলেছি, জনস্বার্থের পক্ষে যেন পলিসি হয়। একই সাথে আমরা নাগরিক হিসেবে, মানুষ হিসেবে আমাদের যে অধিকার এবং মর্যাদার প্রশ্ন আছে, সে প্রশ্নগুলোকে আমরা কিভাবে রাজনীতির মধ্য দিয়ে আদায় করতে পারি, সেই বক্তব্যগুলো আমরা জাতির সামনে উপস্থাপন করেছি। আমরা আশাবাদী সকল ধর্ম, বর্ণ, লিঙ্গের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে, সকল সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা আমাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে পারবো।
নতুন দলটির মুখ্য সচিব হিসেবে থাকছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং সারজিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক করা হয়েছে।
আমরা জনগণের কাছে যাব, জনগণের যে প্রত্যাশা সেটা অনুযায়ী আমরা কাজ করব। ওমেনদের ডিসিশন মেকিং, তারপরে ইউথদের এম্পাওয়ারমেন্ট, জব স্কিল, দেন আমাদের এখানে যারা রিক্সা পুলার যারা রয়েছে, মার্জিনালাইজ পিপল যারা রয়েছে, তারা তো দীর্ঘদিন এখানে মানুষের কাছে বঞ্চিত, ইকোনমিক জায়গা থেকে মিডল ক্লাস যারা চাকরির জন্য বঞ্চিত, যে চাকরি থেকে যে মুভমেন্টটা হলো, এই মানুষগুলোর প্রত্যাশা যেটা রয়েছে সেটাগুলো আমাদের পূরণ করতে হবে। এবং স্টেটে আমাদের তো কোনো রিফর্মস এর কাজগুলো এখনো এগুচ্ছে না, তো সেই জায়গা থেকে কিভাবে হলো বাংলাদেশের ধসে পড়া ইনস্টিটিউশন গুলো আমরা নতুন করে বিল্ড আপ করতে পারি, সেই প্রসেস গুলোতে কাজ করব। আমাদের নেতৃত্ব এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া হয়েছে, ভোটাভুটিতে হয়েছে, সবাই সম্মতিক্রমে আমাদের পাশ হয়েছে।
জনমানুষের আকাঙ্ক্ষা পূরণে নতুন দল কার্যকর ভূমিকা রাখবে বলে প্রত্যাশা সাধারণ মানুষের। Sadi Mahmud, Channel I, Dhaka.